নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। শীতকালে বাজারে খুব সহজেই আপনারা পেঁয়াজকলি পেয়ে যাবেন। আর পেঁয়াজকলিগুলো কেটে নেব। আমি এখানে আমার পরিমাণ মতো আড়াইশো গ্রাম মতো পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পেঁয়াজকলি নিয়ে নেবেন। এবার একটি ছুরির সাহায্যে পেঁয়াজকলিগুলো এই রকমভাবে কেটে নিতে হবে। দেখুন, খুব একটা ছোট করেও কেটে নিচ্ছি না, আবার খুব লম্বা করেও কেটে নিচ্ছি না। এই রকম মাঝারি আকারে পেঁয়াজকলিগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজকলিগুলো ভালোভাবে কেটে নেওয়ার পর ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর আমি রেসিপিটি তৈরি করব। সমস্ত পেঁয়াজকলিগুলো একই সাইজ করে কেটে নেব। দেখুন, সমস্ত পেঁয়াজকলি একই সাইজ করে কেটে নিয়েছি। পেঁয়াজকলির সাথে নিয়ে নেব ফুলকপি। শীতকালে পেঁয়াজকলি, ফুলকপি এগুলোই হলো মেন সবজি। শীতকালে বাজারে খুব সহজেই আপনারা এই রকম ফুলকপি খুব সহজেই পেয়ে যাবেন। যেহেতু ফুলকপিটা অনেকটাই বড়, তার জন্য ফুলকপিটা চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। যেহেতু ফুলকপির সাথে এখানে পেঁয়াজকলিও নিয়েছি, সেই জন্য ফুলকপিটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ফুলকপিটা নিয়ে নেবেন। একঘেয়েমি রান্না খেতে খেতে বোর হয়ে গেলে এই রকম রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন, স্বাদ মুখে লেগে থাকবে। ফুলকপিগুলো এখানে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। ফুলকপিগুলো একই রকমভাবে জলে ধুয়ে ফিরে আসছি। দেখুন, এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, পেঁয়াজকলি নিয়ে নিয়েছি, সাথে দুটো মিডিয়াম সাইজের আলু এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। আলুগুলো সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে ফুলকপিগুলো ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ফুলকপি আর আলুর মধ্যে যাতে লবণটা ভালোভাবে ঢুকে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
ফুলকপি আলু ভাজা ভাজা হয়ে গেলে দেখুন মাঝখানটা এই রকম ফাঁকা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটি মিডিয়াম সাইজের টমেটো। কিছুক্ষণ ধরে এইভাবেই নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজ আর টমেটো সামান্য পরিমাণ মেল্ট হয়ে যায়। আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজ করে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলি দিয়ে দেওয়ার পর সমস্ত সবজি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই মিক্স সবজিটি রান্না করতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। পেঁয়াজ কলি দেওয়ার পরেই দেখতে পাবেন অনেকটা পরিমাণ জল বের হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন সমস্ত সবজি ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে এসেছে। চাই আবারও মাঝখানটা ফাঁকা করে এতে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। ডিম ফাটিয়ে নেওয়ার পর ওই ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে ডিমের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। লবণ দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে আরও পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর ডিমটা দেখুন এইভাবে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেয়ার পর সবজির সাথে ডিমের ভুজিয়া ভালোভাবে মিশিয়ে নেব। একঘেয়ে রেসিপি খেতে ভালো না লাগলে একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খুব কম সময়েই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। লুচি, রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথেও এই রেসিপিটি খেতে ভীষণই ভালো লাগে। ডিমের ভুজিয়াটা সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ডিমের সাথে সবজিগুলো খুব সুন্দরভাবে লেগে গেছে। আর দেখুন একদম এই রকম ঝরঝরে তৈরি হবে। নামানোর আগে সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই মুখরোচক রান্নাটি আপনারা বাচ্চা থেকে বড় সবাইকেই খাওয়াতে পারবেন। এই রেসিপিটি খেতে ভীষণই টেস্টি হয়। পেঁয়াজকলি ও ফুলকপির একঘেয়েমি রেসিপি খেতে বোর হয়ে গেলে এই মুখরোচক রেসিপিটি ট্রাই করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। শীতের সবজির সাথে ডিম দিয়ে এই মুখরোচক রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।